আসসালামু আলাইকুম, সেবা থেরাপি সেন্টারের পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কথা বলছি আমি Tasmim Alam Trishna, qualified behaviour analyst, international behaviour analyst. এখন আমি বর্তমানে সেবা থেরাপি সেন্টারে কাজ করছি এবিএ থেরাপি ট্রেনার এবং এবিএ থেরাপি সুপারভাইজার হিসেবে। সেবা থেরাপি সেন্টারে মূলত হচ্ছে আমরা এবিএ থেরাপিটা প্র্যাকটিস করে থাকি। এবিএ থেরাপির মানে হচ্ছে অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস, এবং এখানে মূলত আমরা একটা বাচ্চার হেল্পফুল এবং আনহেল্পফুল সব ধরনের আচরণ নিয়ে কাজ করে থাকি। হেল্পফুল আচরণ বলতে বোঝাচ্ছি, মনে করেন একটা বাচ্চার যেমন শান্ত হয়ে বসে বসে থাকা, তারপর হচ্ছে একটু স্থির থাকা, সব কথা শোনা ইত্যাদি আচরণগুলোকে আমরা মূলত হেল্পফুল আচরণ বলছি। এবং আনহেল্পফুল আচরণ বলতে আমরা বোঝাচ্ছি যেটা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে, সেটা কান্না করা হতে পারে, সেটা কোনো কিছু ভাঙচুর করা, নিজেকে আঘাত করা বা অন্যকে আঘাত করা। আজকে আমরা একটা বাচ্চাকে কিভাবে একটু বসে আহ লম্বা সময় বসে থেকে প্যারেন্টসরা কাজ করতে পারেন, অথবা প্যারেন্টসরা অনেক সময় বলেন যে বাসায় একদম বসাতে পারছি না, তারা মূলত কিভাবে বাসায় কাজ করতে পারেন তাদের জন্য আমাদের আজকে ছোট্ট করে লাইভে আসা। ফাহমিদা দুল আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা লাইভটা দেখছেন আমি রিকোয়েস্ট করব আমাদের লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। তো আমরা আমাদের মূল টপিকে যাওয়ার আগে যেটা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের সেবা থেরাপি সেন্টার মিরপুর দুই নম্বরে অবস্থিত। আমাদের এখানে one is to one A B A থেরাপির সেশন হয়ে থাকে এবং সাথে সাথে আমরা জানুয়ারি মাস থেকে এবিএ বেসড প্রি স্কুলের চালু করতে যাচ্ছি। সো আপনারা যারা যারা চাচ্ছেন যে বাচ্চাদের স্কুলে রেডি করতে চাচ্ছেন কিন্তু বিভিন্ন বিহেভিয়ার ইস্যুর জন্য বাচ্চাকে স্কুলে দিতে পারছেন না, তারা আমাদের এবিএ বেসড প্রি স্কুলে জয়েন হতে পারেন। এবং আমাদের এই পুরো মাস জুড়ে চলছে ফ্রি স্ক্রিনিং এর সুযোগ এবং ফর্টি পার্সেন্ট অ্যাডমিশন ফি ডিসকাউন্টে আপনারা হচ্ছে আমাদের প্রি স্কুলে বাচ্চাকে ভর্তি করাতে পারেন। তো আমাদের প্রি স্কুলের সাথে অন্যান্য স্কুলের যে পার্থক্যটা সেটা হচ্ছে, অন্যান্য স্কুলে কিন্তু অনেক সময় দেখা যায় যে স্পেশাল এডুকেটররা সেশন নিয়ে থাকে, কিন্তু আমাদের প্রি স্কুলে কিন্তু যারা সেশন নেবেন সবাই থেরাপিস্ট। সবার প্ল্যান ইনশাল্লাহ আমি নিজে করব, আমি ইন্টারন্যাশনাল সার্টিফাইড বিহেভিয়ার অ্যানালিস্ট। তো ওভারঅল যারা যারা আপনারা স্কুলের ব্যাপারে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা যারা আমাদের এখানে স্কুল অথবা এবিএ বেস সেশন বুক করতে চাচ্ছেন তারা দয়া করে zero one three zero zero nine seven one zero two two এই নাম্বারে যোগাযোগ করবেন।
প্রিন্স ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। তামান্না জুবাইদা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। মাইশা নওশিন আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই আমাদের লাইভটা দেখছেন, আমাদের খুব ভালো লাগছে। আমি রিকোয়েস্ট করব লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য। এবং আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে সেবা থেরাপি সেন্টার থেকে কিন্তু শুধুমাত্র আমরা এবিএ বেসড যে সেশন বা শুধুমাত্র এবিএ বেসড প্রি স্কুল এটাই না, আমাদের সেবা থেরাপি সেন্টার থেকে কিন্তু আমরা হচ্ছে প্রফেশনালদের জন্য বিভিন্ন রকম ট্রেনিং এর ব্যবস্থা করে থাকি। আমাদের নেক্সট ট্রেনিং হচ্ছে জানুয়ারি মাসের দুই তারিখ, প্রথম শুক্রবার। তো এই ট্রেনিংটা মূলত সবার জন্য ফ্রি। আমাদের ট্রেনিং এর টপিক হচ্ছে একটা বাচ্চার সাধারণত দেখা যায় রাতে ঘুমের সমস্যা হতে পারে, সেই স্লিপ ইস্যুর অ্যাসেসমেন্ট থেকে ইন্টারভেনশন কিভাবে কাজ করবেন, এটা পুরোটা হচ্ছে ফ্রি। যারা যারা ট্রেনিংটা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে মূলত এক ঘন্টার একটা ছোট ওয়ার্কশপ হবে। যারা সার্টিফিকেট নিতে চান শুধুমাত্র তাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে পেমেন্ট করতে হবে, এছাড়া সবার জন্য ফ্রি। আপনারা সবাই যারা চান অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আমরা হচ্ছে প্রফেশনালদের জন্য চল্লিশ ঘন্টার অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস টেকনিশিয়ান এবং ইন্টারন্যাশনাল বিহেভিয়ার থেরাপিস্ট দুটো সার্টিফাইড কোর্স করিয়ে থাকি, একটা কাবা বোর্ডের আন্ডারে, একটা ইন্টারন্যাশনাল বিহেভিয়ার অ্যানালিস্ট অর্গানাইজেশন, দুটোই আমেরিকান দুটো বোর্ড, দুটো বোর্ডের আন্ডারে ট্রেনিং হয়ে থাকে। এছাড়াও আমরা জানুয়ারি মাস থেকে বিহেভিয়ার অ্যানালিস্টের ট্রেনিং করাবো, যেটা একটা হচ্ছে Q A S P S qualified autism service practitioner supervisor এবং আরেকটা হচ্ছে কোয়ালিফাইড বিহেভিয়ার অ্যানালিস্ট। সো দুটো ট্রেনিং কিন্তু ইনশাল্লাহ আমাদের রানিং থাকবে। সো আপনারা যারা যারা ট্রেনিং এর জন্য ইন্টারেস্টেড তারা দয়া করে zero one nine six five two eight six one five three, আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine six five two eight six one five three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এবার আমরা আমাদের মূল টপিকে আসি যে একটা বাচ্চার সিটিং টলারেন্স কিভাবে কাজ করা যেতে পারে। অনেকের কাছেই শুনি যে আপু আমার বাচ্চাটা একদমই বসে না, আমার বাচ্চাটাকে বসানোই যায় না, খুবই অস্থির, একদমই বসতে চায় না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখেন, প্রথম কথা হচ্ছে কি, আমরা যখন আমাদের বাচ্চাকে বসাতে যাব তখন কিন্তু আমরা শুরুতেই যদি এক্সপেক্ট করি যে আমার বাচ্চা একটানা আধা ঘন্টা বসে থাকবে, এক ঘন্টা বসে থাকবে, এটা কিন্তু একটা ভুল ধারণা। কখনোই কিন্তু আমাদের বাচ্চা একটানা এতক্ষণ সময় কিন্তু বসবে না। আমাদেরকে শুরুতে খুব অল্প সময় দিয়ে শুরু করতে হবে। সেই অল্প সময়টা যদি মাত্র তিন সেকেন্ডও হয় বাচ্চার অবস্থা বুঝে, সেটা থেকেই আমাদের শুরু করতে হবে এবং খুব ধীরে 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 আমরা বাড়াবো। কখনো কখনো আমরা বাচ্চাদের লেভেল বুঝে তিরিশ সেকেন্ড বা এক মিনিট করেও বসানোটা শুরু করে থাকি। তো শুরুতেই আমরা অনেক এক্সপেকটেশন করব না যে ও পুরা এক ঘন্টা বসে থাকবে বা টানা পঁয়তাল্লিশ মিনিট বসে থাকবে, চল্লিশ মিনিট বসে থাকবে, এরকম না। আমরা আমাদের এক্সপেকটেশনটা একদম ছোট করে নিয়ে আসবো এবং আস্তে আস্তে আমাদের সময়টা আমরা বাড়াবো। এবং সেকেন্ড যে জিনিসটার দিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চা যখন বসবে তখন যাতে আমরা বাচ্চার পছন্দের জিনিসগুলো দিয়ে শুরুতে বাচ্চা বসানোর কাজ করে থাকি। সেটা হতে পারে বাচ্চা হয়তো অনেক বেশি বাবল পছন্দ করছে এবং এরকম আমরা করতে পারি যে তুমি যখন বসবে তখন মিস তোমাকে বাবলটা হাতে দিব, বা তুমি গাড়ি পছন্দ করো, তুমি বসলে তোমাকে আমি গাড়িটা দিব, তুমি হচ্ছে গান পছন্দ করো, তুমি চেয়ারে বসলেই আমি তোমার সাথে গানটা গাবো।
বা তুমি হচ্ছে এই খাবারটা খেতে পছন্দ করো, তোমাকে আমি খাবারটা দিব, কিন্তু আগে তোমাকে সুন্দর করে বসতে হবে। তো এবং এরকম করা যেতে পারে যে বাচ্চাটা যদি তিরিশ সেকেন্ড বসে, ওকে আমি তিরিশ সেকেন্ডই ধরেন বাচ্চা পাজল পছন্দ করে, আমি ওকে পাজল দিয়ে ইনিশিয়ালি ওর সিটিং এর কাজটা করাতে পারি। এবং আমরা আরেকটা যেটা কাজ করতে পারি সেটা হচ্ছে আমরা ফার্স্ট দেন বোর্ড ব্যবহার করতে পারি। ফার্স্ট দেন বোর্ডে ফার্স্টে বাচ্চার একটা বসার ছবি ব্যবহার করতে পারি, যেখানে বাচ্চা বসে আছে এরকম একটা ছবি ব্যবহার করা যেতে পারে, অথবা আমরা চাইলে কার্টুন বা অন্যান্য কিছু ব্যবহার করতে পারি। যেরকম মনে করেন আমরা আমাদের সেন্টারে যেটা ইউজ করি, এই যেভাবে বাচ্চা যাতে বসে এরকম করে। আপনি যদি ফ্লোরে সিটিং এর কাজ করতে চান তখন এরকম একটা ছবি ব্যবহার করতে পারেন, আর যদি চান যে চেয়ারে বসাবেন তখন আমরা এইভাবে করে ছবিটা ইউজ করতে পারি। এটা ছেলে বাচ্চাদের জন্য বেশি কার্যকর। যদি আপনার মনে হয় যে আপনি মেয়ে বাবুর ছবি ইউজ করবেন আপনার বাচ্চা মেয়ে, তাহলে আপনি ওভাবে করে ইউজ করতে পারেন। সবচেয়ে বেস্ট হয় আপনি যদি আপনার নিজের বাচ্চার ছবি এভাবে বসানোটা ইউজ করতে পারেন, যেহেতু আপনি বাসায় ব্যবহার করবেন। এবং এরকম করা যেতে পারে যে প্রথমে তুমি বসবে, তারপরে তোমাকে আমি তোমার পছন্দের গাড়ি বা পছন্দের খেলনা সেই উপহারটা আমি তোমাকে দিব। এখানে আপনি ফ্ল্যাশ কার্ডও ইউজ করতে পারেন। এবং আমরা সেন্টারে অনেক সময় দেখা যায় কি এক এক সময় খেলনাটা চেঞ্জ হয়, কখনো বাচ্চাটা বাবলের জন্য বসে, কখনো বাচ্চাটা গাড়ির জন্য বসে। তখন আমরা করি কি ফিজিক্যালি গাড়িটা এটার উপর রেখে দেই, বা ফিজিক্যালি যে জিনিসটা বাচ্চাটা চাচ্ছে বাবলটা এটার উপর রেখে দেই, বা ছবিটা এভাবে ধরি এখানে এবং গাড়ি এখানে গাড়ি গাড়িটা বা বাবলটা এখানে রেখে দিই, এবং তখন বাচ্চাকে বলে আগে বসবো তারপরে তোমাকে আমি এটা দিব। এবং আমরা যখন এই জিনিসটা কনসিস্টেন্টলি অ্যাপ্লাই করতে থাকবো তখন কিন্তু একটা বাচ্চার আপনার প্রতি ট্রাস্ট আসবে এবং আপনার কথা আরো বেশি ভালো করে শুনবে, কারণ ও বুঝে যাবে যে মিসের কথা শুনলে আপনি কথা রাখছেন। কিন্তু যদি এরকম হয় যে আপনি কখনো পুরস্কার দিচ্ছেন কখনো পুরস্কার দিচ্ছেন না, তখন কিন্তু বাচ্চা আমাদের কথাটা আর শুনতে চাবে না, ও বিশ্বাসটা হারিয়ে ফেলবে। ও ভাববে যে আমি তো আসলে কথা বললে শুনছে না বা আমাকে বলে দিচ্ছে না, তখন কিন্তু বাচ্চা আপনার কথা শুনতে যাবে না। এরপরে নেক্সট যে স্টেপটা থাকে সেটা হচ্ছে এনভায়রনমেন্টের দিকে নজর দেওয়া। এমন যদি হয় আপনি যে রুমে বসেছেন সেই রুমে বসে ও এমন অ্যাট্রাকটিভ কিছু দেখতে পাচ্ছে যেটা দেখে ওর জন্য বসে থাকাটা খুবই চ্যালেঞ্জিং। হতে পারে যে ও এখানে বসে আছে কিন্তু ওর সামনে ওইখানে অনেক অ্যাট্রাকটিভ একটা স্লাইড, যেটা ও স্লাইডিং তো অনেক পছন্দ করে, বা হচ্ছে অ্যাট্রাকটিভ কোনো বল হাউস বা অ্যাট্রাকটিভ কোনো সুইং বা এনিথিং, কোনো দোলনা। তখন কিন্তু অনেক সময় বাচ্চাদের এই ধরনের এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকলে বাচ্চাদের বসে থাকাটা খুব বেশি কষ্টকর হয়। তখন সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের এনভায়রনমেন্টটাকে ওভাবে রিস্ট্রাকচার করে বাচ্চার জন্য ফ্রেন্ডলি করে ফেলতে পারি। এবং আমরা আস্তে আস্তে যখন আমরা দেখব যে আমাদের বাচ্চাটা খেলনা সহ বসছে, তখন আমরা আস্তে আস্তে সহজ বা বাচ্চার জন্য ইজি কোনো কাজ আমরা বাচ্চার জন্য ইনকর্পোরেট করতে পারি সিটিং টলারেন্স বাড়ানোর জন্য। মনে করেন বাচ্চাকে আমি বিশ সেকেন্ড বসাবো, বিশ সেকেন্ড বাচ্চাটা বসবে এবং বিশ সেকেন্ডই বাচ্চাকে খেলনা নিয়ে করাবো, কিন্তু এর মাঝখানে মাত্র আমরা একটা হাই ফাইভ দেওয়াতে পারি যদি বাচ্চার জন্য এটা খুব ইজি কাজ হয়। অথবা আমরা বাচ্চাকে একটা হাই ফাইভ এবং একটা হাই টেন দিতে পারি, তারপরে তুমি আবার তোমার খেলনাটা খেলো, কোনো সমস্যা নাই, এবং বিশ সেকেন্ড পরে তুমি আবার উঠে চলে যাও। এবং আবার একটা নির্দিষ্ট সময় পরে বাচ্চাকে নিয়ে আমরা আবার ছোট চেয়ার টেবিলে বসি, আমরা আবার জিনিসটা কনসিস্টেন্টলি কাজটা করব।
আর একটা ব্যাপার কি, বাচ্চা যদি আপনি বসাতে যাচ্ছেন, একটা সময় যদি এরকম হয় বাচ্চা বসে উঠে চলে গেল, তখন কিন্তু অনেক বেশি রিয়াকশন দেওয়া যাবে না যে না উঠো না, তোমাকে আমি বলছি বসে থাকতে, তুমি একদম উঠবা না, তুমি আমার কথা শেষ হয় নাই, তুমি আমার আমার সাথে এরকম জ্বালাবা না, এইভাবে করে আমরা রিয়াকশন দিব না। যদি উঠে চলেও যায় আমরা শান্তভাবে জাস্ট যতটুকু বসেছে ওটা টিক চিহ্ন দিয়ে বাচ্চাকে আবার আমরা ফিরিয়ে নিয়ে আসবো। তো আমাদের আরেকটা ব্যাপার, বাচ্চা যাতে এই মেসেজটা ভালো মতো পায় যে আমি যখন কথা শুনবো, ধরেন আমি বাচ্চা, আমার পছন্দ বল, আমি যখন চেয়ারে বসবো তখন আমাকে আম্মু বল দিবে, আমি যখন চেয়ারে না বসবো তখন আমাকে বল দিবে না। কিন্তু যদি এমন হয় আমি আপনার কাছে বসলেও বল পাচ্ছি, চেয়ার ছেড়ে উঠে হাঁটলেও বল পাচ্ছি, তখন কিন্তু আমি আপনার কথা শুনতে চাবো না। অবশ্যই বসলে আমার জন্য এমন কোনো খেলনা বা এমন কোনো পছন্দের জিনিস দিতে হবে যেটা আমি দাঁড়ালে পাবো না, এবং এই কনসিকোয়েন্স মাথায় রেখেই আমার দাঁড়াতে হবে। এই জিনিসটা আমাদের কিন্তু কন্ট্রোলে আনতে হবে, আদারওয়াইজ কিন্তু বাচ্চা আমাদের কথা শুনবে না। তো এবং আমরা যেটা বললাম যে সময়টা ধীরে ধীরে বাড়ানো এবং practice makes a man perfect. আমরা মূলত যত বেশি প্র্যাকটিস করব একটা বাচ্চার জন্য কিন্তু তত ভালো। তো ওভারঅল এই ছিল আমাদের মোটামুটি সিটিং টলারেন্স বাড়ানোর ব্যাপার স্যাপার। আচ্ছা, কিছু কমেন্ট এসেছে একটু দেখি। ফারজানা আহমেদ আপু লিখেছেন সালাম আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। আফরিন আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম আপু। যারা আমাদের লাইভটা দেখেছেন, যদি লাইভটা দেখে আপনার এতটুকু উপকার হয়ে থাকে আমি রিকোয়েস্ট করবো শেয়ার করে দেওয়ার জন্য। এবং সর্বশেষ কিছু ভুল হয় সিটিং টলারেন্স ঠিক করতে গিয়ে, সেই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আমরা একবারে অনেক বেশি এক্সপেকটেশন করবো না যে ও টানা একবারে আধা ঘন্টা বসে থাকবে, এভাবে না। বা অনেক বেশি ফ্রাস্ট্রেশন দেখানো যাবে না বাচ্চার সাথে যে তুমি মাত্র তিন সেকেন্ড করে বসো, তুমি আর বসছো, কবে আর বসবা, এরকম করে কোনো ফ্রাস্ট্রেশন ইউজ করা যাবে না। এবং বাচ্চাকে অনেক সময় অনেক অভিভাবকদের দেখা যায় যে পুরস্কার দিতে চায় না, যে তিন সেকেন্ড বসছো এই জন্যই তুমি এটা চাচ্ছ, তোমাকে আমি কিছুই দিব না, যাও তুমি এখান থেকে। এই ধরনের কাজগুলো করা যাবে না। বাচ্চা যে তিন সেকেন্ড বসেছে বা আধা ঘন্টা তিরিশ সেকেন্ড বসেছে, এটা যে বাচ্চার জন্য অনেক কষ্টের একটা কাজ, এটা রিকগনাইজ করে আপনাকে বাচ্চাকে পুরস্কৃত করতে হবে। এবং বাচ্চার জন্য অনেক বেশি কঠিন কাজ শুরুতেই আমরা দিব না, আমরা আস্তে আস্তে আমাদের চাহিদাটা বাচ্চার জন্য প্রকাশ করব। তো এটাই ছিল আমাদের ওভারঅল আজকের লাইভের টপিক। আপনারা যদি সেবা থেরাপি সেন্টার থেকে আমাদের কাছে A B A based pre school free screening book করতে চান, তাহলে দয়া করে zero one three zero zero nine seven one zero two two নাম্বারটা আমি আবার বলছি, zero one three zero zero nine seven one zero two two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি আমাদের সাথে থেরাপি নিতে চান, অ্যাসেসমেন্টের জন্য বুক করতে চান, সেক্ষেত্রেও আপনি zero one three zero zero nine seven one zero two two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এছাড়া যদি আপনি চাচ্ছেন যে না, আপনি একজন এবিএ প্রফেশনাল হতে চাচ্ছেন, ছোট ট্রেনিং বা বড় যে কোনো ধরনের ট্রেনিং করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি zero one nine six five two eight six one five three, আমি নাম্বারটা আবার বলছি zero one nine six five two eight six one five three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, লাইভটা যদি ভালো থাকে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আজকের দিনটা আপনাদের জন্য ভালো কাটুক।